ভাই রোল অ্যাকশন।
তো গাইস সবাই ভালো আছেন?
ঝগড়া করলে উম্বরা যাবি কাকা, আমার এন্না ভাল লাগে না, আমি এন্নার ভিতরে থাকবার চাই না, এর নিকে দাও একা।
ওই চুপ।
পাগল হয়ে গেলাম।
পাগল হয়ে গেলাম আজকে।
গাইস, আজকে আমরা আসলাম
সুন্দর মানে একশো একশো, সবার সাথেই চলতে হবে এমন
কেমন কিন্তু রোদই পড়ছে,
সুন্দর
আছে,
দাও দাও দাও
একটা পরিবেশে।
এমন তো কথা নাই।
তো
শুধু কি
কি ভিডিও হইতাছে
ভালো আছেন?
তোরা
ওই তোরাই তো কথা কইতাছ।
দিয়ে আমরা রোল দিছি
তো আজকে আমরা যাব
একবারে সামনে বসাই দেওয়ার কথা।
না,
আজকে আমরা
ওই
তখন কব না।
যাব
দেহ কারা কথা কয়।
ইউরোপে। ইউরোপ থেকে যাব সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে যাব মালয়েশিয়া, কুয়ালালামপুর, কুয়ালালামপুর যাব, কুয়ালালামপুর থেকে যাব
আজকে? ইয়ে কইতাছি তোমার নিকে আলাদা করে একটা নোবেল পুরস্কার ঘোষণা করা হবো।
বুধবারের হাটে। ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
রে আমি পারি না আর বাহ বাহ বাহ,
বলো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না, এই আমারে রে আমি পারি না আর পারি না।
হ্যাঁ,
আমার ঘরেরও রমণী যেন কাল নাগিনী, আমার ঘরেরও রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে পিছু ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
হেই হেই হাই হাই হেই হেই, বাহ,
আমার শিশুকাল যাই ছিল ভালো, থাকতাম মায়ের কোলে, ছিল না সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। আমার শিশুকালটাই ছিল ভালো, থাকতাম মায়ের কোলে, ছিল না সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। এখন
বলো। আর যাও, তুমি যেটুকু পারো ওইটুকুই বলবো, আগেরটুকুই বলো আবার।
আমি আসলে না, আগে একটু বলতে আবার ভালো লাগে।
তোমার না
তারপর জানি কি আমি স্ত্রী পুত্র সংসার, স্ত্রী পুত্র সন্তান নিয়ে সুখে দিন কাটাই।
কি
শুনো নাই যারা শুনেন, স্ত্রী কইছি, তোমার শোনা লাগবো না,
কিস্তি কইলা বুঝি নাই? স্ত্রী না কিস্তি কয়?
তুমি আরেকবার কও, কও স্ত্রী কও।
স্ত্রী না কিস্তি?
স্ত্রী কইছি তা না,
স্ত্রী
আয় সাব্বির, তুই চুপ থাক, কবার দাও মতো।
তোমরাই ব্যাগ বুঝো, ব্যাগ ভালো বুঝো না।
ভুল হয়েছে মামা।
স্ত্রী পুত্র সন্তান লইয়া সুখে দিন কাটাই, কোন কই কাল বৈশাখী ঝড় আইসা জীবনটাকে করে দিল মনটাই আমার, মনটাই আমার লড়ে চড়ে না। মনটাই আমার লড়ে চড়ে না, মনটাই আমার লড়ে চড়ে না। বেশি ভালোবাসলে মানুষ ভাই।
তো গাইস, মুস্তাফা ভাইয়া হাতে একটু ব্যথা পাইছে, তো তার জন্যই গান বলা একটু অফ হয়ে গেছে। বেশি দুঃখ পাইছে কি ভাই? বেশি পাইছে আমার মনে হয়, তো আবার হবে।
ভালোবাসি তোকে আমি কি করে বোঝাই, তোকে ছাড়া একলা একা বেঁচে থাকা দায়।
হ্যাঁ,
মনের ঘরে তুমি ছাড়া আর কেহ না।
ওই কথা কইলে কাম হবো না হো।
এই কথা কইস না, তুই কথা কস কেন খাড়ায় খাড়ায়?
আমার মোবাইল আমার ইচ্ছা মালিক। অন্যকে এতক্ষণ আমি এক গান শুনলাম না।
তো গাইস ভালো ভালো থাকবেন।